সুপ্রিয় দর্শক বন্ধুরা, সামনেই আসতে চলেছে ফলহারিণী অমাবস্যা। আর এই ফলহারিণী অমাবস্যাকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অমাবস্যা বলে মনে করা হয়। তাই এই অমাবস্যার দিন, এই ফলহারিণী অমাবস্যার দিনে আপনারা যদি এই ফলগুলি না দেন মাকে, তাহলে কিন্তু পুজো অসম্পূর্ণ থেকে যাবে। দেখুন কি বলছে বৈদিক জ্যোতিষশাস্ত্র, এই ফলহারিণী অমাবস্যা কবে পড়েছে এবং কোন তিনটি ফল আপনারা পুজোতে না দিলে পুজো অসম্পূর্ণ, এবং এই তিনটি ফল দিয়ে যদি আপনারা পুজো দিতে পারেন মাকে, তাহলে মা কালী আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ করবে। সেই সঙ্গে আপনার ঘরের সমস্ত বাধা এবং ভূতপ্রেতের অশুভ ছায়া থেকে আপনারা কিন্তু মুক্তি পাবেন। সেই সঙ্গে সংসারে আর্থিক অবস্থাও কিন্তু শক্তিশালী হবে আপনার সংসারে। কি বলছে, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাই হলো ফলহারিণী কালী পুজো। এমন দিনে বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা, বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হবে যে কোনো ফল। তার মধ্যে এই তিনটি ফল না দিলে কিন্তু পুজো অসম্পূর্ণ। শাস্ত্রদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই কিন্তু তার পুজো করতে হবে এই ফলহারিণী অমাবস্যার দিন। এই ফলহারিণী অমাবস্যা জ্যৈষ্ঠী মাসে এবং নানা রকম ফলের সময়ে ফল পাওয়া যায় এবং সাধক তার ইষ্ট দেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকেন। এবছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার তিথি শুরু হবে পাঁচই জুন অর্থাৎ বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে, আর অমাবস্যা তিথি থাকবে ছয় জুন বৃহস্পতিবার বিকেল পাঁচটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। তবে সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে ছয় জুনকেই। তবে দেবী কালীর আরাধনা সন্ধ্যায় হয় বলে ফলহারিণী পূজা হবে পাঁচই জুন রাতে অমাবস্যা তিথি শুরুর পরই। কেবল গাছের ফল নয়, এই দিন মায়ের চরণে সাধকেরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষফল প্রাপ্তির জন্য। তাই এই দিনেই মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয়। মোক্ষ লাভের আশায় শাস্ত্রে বলা হয় যে জীবন সর্বস্ব, অর্থাৎ একদিকে ফলহারিণী যা করে সাধকে তার অতিষ্ঠকাল মোক্ষফল প্রদান করেন, অন্যান্য অমাবস্যাগুলির মধ্যে এই তিথিরও বিশেষ মহাত্মা রয়েছে। কথিত আছে এই দিন স্বয়ং দেবী ভক্তের মনস্কামনা পূর্ণ করেন যদি আপনারা এই তিনটি ফল দিয়ে মাকে পুজো দেন। যদিও ভক্তের চোখে তিনি সর্বদা কিন্তু ভক্তর চোখে তিনি কিন্তু সদা বিরাজমান, তার প্রকাশ সর্বত্রই। তবু ফলহারিণী অমাবস্যার বিশেষ কিছু নিয়ম পালনের নিয়ম রয়েছে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি ফলহারিণী কালী পুজো হয়, অর্থাৎ এবছর পড়েছে পাঁচই জুন। এই দিন দেবীকে বিভিন্ন মৌসুমি ফল দিয়ে পুজো দিতে হয়। তবে বিশেষ করে এই তিনটি ফল কিন্তু দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে এই তিনটি ফল কি আমরা জানিয়ে দেবো, আপনারা কি বলছে শুনুন। তারাপীঠ সহ একাধিক মাতৃপীঠে এই দিন মায়ের মূর্তির ফুলের বদলে ফলের মালা দিয়ে সাজানো হয়। তবে দেবীকে পড়ানোর রেওয়াজও রয়েছে। কোনো ভক্ত যদি ফলহারিণী পুজোর দিন এমনটা করেন তাহলে তার জীবন সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। তবে এই সব নিয়ম সাধারণ ক্ষেত্রে প্রযোজ্য। তবে জ্যোতিষ মতে ফলহারিণী পুজোর দিন বিশেষ একটি নিয়ম মানলে ব্যক্তিগত অভীষ্ট সিদ্ধি লাভ করা যায়। খুব কঠিন কিছু নয়। ফ্রেশ একটি এই মৌসুমি ফল দিয়ে প্রথমে দেবীর পুজো দিতে হবে এবং সেই মৌসুমি ফলটি হচ্ছে আম, জাম, কাঁঠাল, লিচু। এই যে কোনো একটি ফল দিয়ে কিন্তু দেবীকে পুজো দিতে হবে এবং মনে মনে আপনি যে কোনো মানত কিন্তু করতে পারেন এবং পুজোর শেষে নির্দিষ্ট ফলটি বাড়িতে এনে রেখে দিতে হবে। যে কোনোভাবেই এই ফল খাওয়া যাবে না। এমনকি আগামী এক বছর যে ফলটি আপনারা পুজোতে দিয়ে মানত করবেন সেই ফলটি কিন্তু খেতে পারবেন না। এবং যদি এক বছরের মধ্যেই নিজের মনস্কামনা পূর্ণ হয় তাহলে প্রসাদী ফলটিকে, অর্থাৎ আপনারা যে ফলটি দান করেছিলেন দেবীর চরণে, সেই ফলটিকে গঙ্গায় ভাসিয়ে দিতে হবে। তারপর মায়ের পুজো দিয়ে স্বাভাবিকভাবে ওই ফল খাওয়া যেতে পারে। তবে বলা বাহুল্য, ফলহারিণী পুজোর দিন এই বিশেষ নিয়ম মান পালন করলে অবশ্যই কিন্তু ফল মেলে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি ফলহারিণী কালী পুজোর দিন কোন ফলটি না দিলে পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।